এই ভিডিওতে আজকে এই চ্যানেলটির যে মুখ্য উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা তোমাদের জানাটা ভীষণ প্রয়োজন। সে কারণের জন্যই এই ভিডিওটা আজকে করা। দেখো, এই ইউটিউবে এসে এই তোমাদের জন্য যে ভিডিওগুলো তৈরি করে দেওয়া বা তোমাদের জন্য যে ইন্টারভিউর প্রিপারেশন নেওয়ার জন্য যে প্রস্তুতিটা তৈরি করে দেওয়ার যে উদ্যোগটা আমি নিয়েছি, এটা আসলে আমি আমার নেওয়ার মতো মানসিকতায় ছিলাম না। আসলে বেশ কিছুজন আমার বন্ধু বান্ধবী বা আমার বেশ কিছু ভাই বোন, তারা কিন্তু বারবার আমাকে ফোন করে তাদের বিভিন্ন প্রশ্ন উত্তর জানতে চাইছিল। কখনো কেউ বলতে চাইছে যে দাদা ইন্টারভিউটা কি হবে, কেউ বলেছে দাদা ডেমনস্ট্রেশনটা আমি কিভাবে রেডি করব। এমনকি আমার অনেক সিনিয়র দাদা দিদিরাও আছে, তারাও কিন্তু আমার কাছে জানতে চেয়েছে যে এটা কিভাবে পড়বো। এবং অতি সম্প্রতি এই ইউটিউব চ্যানেলটা যখন তৈরি করা হলো এবং তাতে বেশ কিছু জন ছাত্রছাত্রী যারা আমার ইমেলে ফোন নাম্বার নিয়ে পরে ফোন করেছে, তারা কিভাবে প্রস্তুতি নেব সেটা জানার যেমন চেষ্টা করেছে, যাদের পাশ করতে পারেনি তারাও জানতে চেয়েছে দাদা আমি কিভাবে প্রিপারেশনটা নেব, কিভাবে আরও একটু ভালোভাবে এগিয়ে যাব। সত্যি কথা বলতে তাদের সাথে যখন কথা হচ্ছে না, তখন কোথাও গিয়ে পরে আমি এটা বুঝতে পারছি যে যা দিনকাল পড়েছে তাতে কম্পিটিশন এত কঠিন, সেই কঠিন সময়ে কিন্তু প্রত্যেকে একটা চাকরি চাইছে। ফলে এই ছোট ছোট ভাই বোনেরা বা যারা হয়তো আমার থেকেও হয়তো অনেক বয়সে বড়, তারাও তো একটা কোথাও আত্মপ্রতিষ্ঠার জন্যই আসলে পড়াশোনা করার চেষ্টা করেছে এতদিন ধরে। সেই আত্মপ্রতিষ্ঠার লড়াই যখন এই একটা ইন্টারভিউ সামনে এসেছে, তখন তারা সর্বোচ্চটুকু দিয়ে পরেই তারা কিন্তু লড়াই করার চেষ্টা করছে। দেখো, এই সময়টায় আমার কোথাও গিয়ে পরে মনে হয়েছে যে তাদের পাশে দাঁড়ানোটা দরকার। ইউটিউবে এর আগে আমি কখনো কোনো স্যার ম্যামকে দেখিনি যে তারা এই ইন্টারভিউর জন্য ছেলে মেয়েদের তৈরি করে দিচ্ছে। যদি তারা এটা তৈরি করে দিত তাহলে আমার আর ইন্টারভিউ এসেতে মানে ইন্টারভিউ বিষয়ে প্রশ্ন উত্তর আলোচনা করার মতো বিন্দুমাত্র ইচ্ছা জাগতো না। ইচ্ছা জাগতো না যে তোমাদের সাথে এত কমিউনিকেশন করা, ইচ্ছা জাগতো না এই ভিডিও এসে পড়ে দিনের পর দিন এই বকবকানিগুলো বলা। স্বাভাবিকভাবেই এতে আসলে অনেক কটা ছাত্রছাত্রীদের উপকৃত হচ্ছে এবং যে সমস্ত স্যার ম্যামরা তারা তাদের তাদের পেড ব্যাচ আলাদা করে আছে, তারা তাদের হয়তো একটা মুষ্টিমেয় সংখ্যার ছাত্রছাত্রীদেরকে তারা রেডি করে দিচ্ছে, কিন্তু একটা বড় অংশের ছাত্রছাত্রী যারা দেখবে যে কোথাও কোনো একটা টিউশন নেয়নি, তারা ঠিকঠাকভাবে ইন্টারভিউর জন্য গাইড পাচ্ছে না সেভাবে, তাদের জন্যই মূলত আজকের এই আমার এই চ্যানেলটার একটা উদ্যোগ। শুধু তাই নয়, আসলে আমি আমার ব্যক্তিগত লাইফে একটা সময় কম্পিটিটিভ ভীষণ ভালো পড়েছি, কম্পিটিটিভটাকে ভালো করে জানি, WBCS, police, SI, মিসলেনিয়াস ইত্যাদি যে রাজ্যের যে পরীক্ষাগুলো হয়, সেন্ট্রালের এসএসসি, সিএইচএসএল, এই পরীক্ষাগুলোর আমি একাধিক পরীক্ষাতে পাশও যেমন করেছি এবং একই সঙ্গে কিন্তু আমি এসএসসি মাদ্রাসা এগুলো পড়াশোনাটা করেছি। ফলে এই যে দুটো জায়গায় আমার একটা জ্ঞান, এটা নিয়ে বড়াই করার কিছু নেই, কিন্তু তাহলেও এই জ্ঞানটা যদি স্বাভাবিকভাবে আমার পথে যারা পরবর্তীকালে আসবে তাদের কাছে যদি আমার এই রাস্তাটা আমি দেখাতে পারি, তাতে তাদেরই সুবিধা হয়। দেখো, সত্যি কথা বলতে এই সমাজে এই পথ দেখানোর মানুষটার সংখ্যা দিনের পর দিন কমেছে। ফলে স্বাভাবিকভাবেই আমার এটা মনে হয়েছে যে আমাকে তৈরি করার জন্য আমার যে সমস্ত দাদা দিদিরা আছে, যে সমস্ত গুরুরা আছে, আমার শিক্ষাগুরুরা যারা আমাকে পথ দেখিয়েছে, কোথাও না কোথাও তাদের এই আদর্শটা বা তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসাটাও না মানুষের কাছে বিকশিত করে দেওয়ার একটা সময় আমারও এসেছে। তাই আমারও মনে হয়েছে, তারাই আমাকে বারবার বলেছে যে না, তুমি এটা করতে পারো, তুমি এটা করো। এমন হয়েছে যে আমি আমার বেশ কিছু দাদা যারা আমাকে আসলে কোনো একটা পরীক্ষায় প্রস্তুতির জন্য তৈরি করেছে, বা আমি তাদের কাছে কখনো ছুটে গেছি, যেভাবে তোমরা হয়তো আজকে আমাকে মেসেজ করছো, ফোন করছো ইত্যাদি, ঠিক সেভাবে আমিও কোথাও না কোথাও গেছি, কোথাও না কোথাও তাদের কাছে আমিও ঋণী হয়ে আছি। এই ঋণের বোঝাটা যেন আসলে আমাকে যেভাবে গ্রাস করেছে, আমি সেটা যেন আসলে ডিস্ট্রিবিউট করে দেওয়ার পরে একটা মানুষ জ্ঞান যে যতটুকু পড়াশোনা করেছে সেই পড়াশোনাটুকু যদি সে বিতরণ করে দিতে পারে, মানুষের সামনে ছড়িয়ে দিতে পারে, তবেই তো তার পড়াশোনাটা ঠিকঠাক জায়গায় মান্যতা পাবে। সে কারণের জন্য কোথাও গিয়ে পরে আমার এটাও মনে হয়েছে যে আমাকে যারা আসলে তৈরি করলো, কোথাও গিয়ে পরে তাদেরই তৈরি করার জার্নিটা যেন এখানে আমি দিয়ে দিই। সত্যি কথা বলতে যে মানুষরা এইভাবে আসলে পরবর্তী জেনারেশন যারা আসবে বা পরবর্তী কোনো ভাই বন্ধু যারা শিক্ষকতার পেশায় আসবে বা অন্যান্য কোনো প্রফেশনে যাবে, যে প্রফেশনটাতে হয়তো তারা স্বাচ্ছন্দ্য বোধ করে, তাদের পক্ষে সেই রাস্তাটা দেখিয়ে দেওয়াটা আমাদের প্রত্যেকেরই নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। আমি এটা ভীষণ মর্মে মর্মে উপলব্ধি করেছি। এই কদিনে বেশ কয়েকদিন ইউটিউব খোলার পরে বা এই চ্যানেলটা খোলার পরে বেশ কয়েকজন এমন এমন ফোন করেছে, তাদের এত এত প্রবলেম। সত্যি কথা বলতে আমি একটা নিম্নবিত্ত পরিবার থেকে উঠে এসে পরে আজকে হয়তো প্রতিষ্ঠা পেয়েছি। স্বাভাবিকভাবে তখন আমার নিজের ভীষণ কষ্ট হতো একটা সময় যে আমি এত একটা খারাপ পরিস্থিতির মধ্যে থেকে পড়াশোনা করছি, আমার জীবনের গল্পটা যেন অনেক বেশি কঠিন, অনেক বেশি মর্মান্তিক। কিন্তু সত্যি কথা বলতে এই কদিনে বেশ কয়েকজন ফোন করছে, যাদের যাদের কথাগুলো যখন আমি শুনেছি তখন মনে হয়েছে যে না, আমি অনেক বেশি পেয়েছি, ঠিক আছে, আমার দেওয়ার সময় এসেছে। তাই স্বাভাবিকভাবেই আমি এই ভিডিওটা করছি এ কারণের জন্যই, যাতে করে সেই সমস্ত ছেলে মেয়েদের কাছে অন্তত এই ভাবনাটা থাকে যে আমি এখানে কোনো ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে আসিনি, আমি এখানে কোনো ইউটিউব দিয়ে পরে আমি একটা আমার ফ্যান ফলোয়ার্স তৈরি করার জন্য আসিনি। আমার বিন্দুমাত্র এখানে ইচ্ছা নেই। যেদিন আমার নিজে থেকে এই তাগিদটা আমি অনুভব করব যে না, আমার দেওয়া হয়ে গেছে বা আমি সেভাবে আর দিতে পারছি না, আমি সেদিন থেকে ইউটিউবটা বন্ধ করে দেবো। আমার এখানে কোনো পপুলারিটি পাওয়ার বা জনপ্রিয়তা পাওয়ার বা অন্য কোনো কিছুর এক্সপেকটেশন আমি করি না। এমনিভাবেই ব্যক্তিগতভাবে আমি জীবনটাকে যেভাবে দেখি, সেখানে আমি এক্সপেকটেশনের জায়গাতে বিন্দুমাত্র থাকি না। সে জায়গা থেকেও হয়তো কিছুটা হলেও আমি এখানেও অন্তত এটা বলতে পারি যে আমার এখানে খুব একটা বেশি চাহিদা নেই, কিন্তু যেটা থাকে সেটা হচ্ছে যে একটা নির্দিষ্ট সংখ্যার ছাত্রছাত্রীরা যারা তৈরি হতে চাইছে, যাদের সফলতাটা একান্ত প্রয়োজন, তাদেরকে অন্তত পথটা দেখিয়ে দিতে পারি। আমি এটা দেখাতে পারি যে তুমি কিভাবে পড়বে, বা আমি আমার ব্যক্তিগত লাইফে কিভাবে পড়াশোনাটা করেছিলাম, কতটা কঠিন পরিস্থিতিকে আমি মুখোমুখি হয়েছিলাম এবং সেখান থেকে আমি কিভাবে স্মার্ট স্টাডি করেছিলাম। একটা পড়াশোনা, একটা পরীক্ষায়, প্রতিযোগিতামূলক পরীক্ষাতে সফল হতে গেলে যেভাবে পড়াশোনাটা করতে হয়, সেই পড়াশোনাটার ধারাবাহিকতাটা কেমন, ঠিক আছে, এই বিষয়গুলো আমি ফেস করেছি, আমি ঠকেছি, আমি সেখান থেকে শিখেছি। শুধু তাই নয়, একটা কম্পিটিটিভ পরীক্ষাতে কিভাবে পাশ করতে হয়, রাজ্যের যে সমস্ত পরীক্ষাগুলো হবে, আপকামিং যে কম্পিটিটিভ পরীক্ষাগুলো হবে, সেটা হয়তো আপার প্রাইমারি টেট হতে পারে, madrasahservicecommission হতে পারে, schoolservicecommission হতে পারে, বা অন্যান্য যে সার্ভিসগুলো আছে সেই সার্ভিস রিলেটেড বা আমার যে যতটুকু জ্ঞান আছে সেই ততটুকু জ্ঞান অন্তত আমি এই চ্যানেলটাতে দেওয়ার চেষ্টা করব। শুধু তাই নয়, আমার এই চ্যানেলটাতে আমি এই মানুষগুলোকেও নিয়ে আসবো যারা হয়তো বিভিন্ন প্রান্তিক জায়গা থেকে উঠে এসেছে, তারা তাদের মতো করে আত্মপ্রতিষ্ঠিত হয়েছে, নিজের একটা পরিচয়, আত্মপরিচয় সে তৈরি করতে পেরেছে। যে সমাজে এখন অবধি ছেলে মেয়েদেরকে জিজ্ঞেস করে আজকাল তুই কি করছিস, এই কি করছিস এর উত্তর যাদের কাছে নেই, যারা উত্তর খুঁজতে চাইছে এই কি করছিস এর উত্তর দেওয়ার জন্য, তাদেরকে তৈরি করার জন্য আমি বেশ কিছুজন মানুষকে হয়তো এই ইউটিউব চ্যানেলটার হ্যান্ডেলটা ওনাদেরকে দিয়ে দেবো, যাতে করে তারাও হয়তো সেই সমস্ত মানুষদেরকে কিন্তু কি করে না সঠিক পথে নিয়ে আসে। মূলত এরকমই একটা কনসেপ্ট আছে। তাই আমি চাইবো যে তোমরা চ্যানেলটাকে তুলনামূলকভাবে তোমাদের যারা যে সমস্ত জায়গার ছাত্রছাত্রীরা ছড়িয়ে আছে, যারা সেভাবে সাপোর্ট পাচ্ছে না, তাদেরকে এই চ্যানেলটার সাথে যুক্ত করো। আপাতত যেহেতু ইন্টারভিউ আছে, তাই ইন্টারভিউ রিলেটেড এখন ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। পরবর্তীকালে এখানে মূলত যে রাজ্যের অন্যান্য পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলো কেন্দ্রিক এখানে ভিডিওটা থাকবে, এবং তার সঙ্গে বেশ কিছু সফল মানুষরা যারা যারা স্ট্রাগল করে একটা সমাজ থেকে উঠে এসেছে তাদের ছবি এখানে তোমরা দেখতে পাবে। এখানে বেশ কিছুজন স্যার ম্যাম যারা আমাকে তৈরি করেছে, ঠিক আছে, তারা আমাকে কিভাবে তৈরি করেছে তাদের পদ্ধতিগুলোও এখানে কিন্তু মূলত আমি দেওয়ার চেষ্টা করব, মানে ওই স্যার ম্যামদের সাথে কথা বলে তাদেরকে দেওয়ার চেষ্টা করব। এইরকম একটা আমার আইডিয়া আছে, যাতে করে অন্তত বেশ কিছুজন ছাত্রছাত্রীর মধ্যে সমৃদ্ধ হয়। আর যারা ইন্টারভিউর জন্য বারবার ফোন বা মেসেজ করছো, দেখো তাদেরকে বলি যে আমি একা মানুষ, সত্যি কথা বলতে ভিডিও করা, এডিট করা এগুলো আমার পক্ষে খুব জটিল হয়ে যাচ্ছে স্বাভাবিকভাবেই। তার কারণ আমার ব্যক্তিগত নিজেরও কিছু পড়াশোনা থাকে, নিজের কিছু কাজকর্ম থাকে। তারপরেও আমি চেষ্টা করব যতটা সম্ভব তোমাদের তৈরি করে দেওয়ার ইন্টারভিউ জন্য। আপকামিং যে পরীক্ষাগুলো আসছে সেটা আপার প্রাইমারি, এসএসসি বা madrasahservicecommission বা রাজ্যের যে অন্যান্য পরীক্ষাগুলো আছে, কম্পিটিটিভ পরীক্ষাগুলো আছে, সেগুলোর জন্য আমার যে জার্নিটা আছে, আমার যে নোটসপত্র আছে বা আমি যেভাবে একটা জিনিসকে দেখেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।